আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা কিছু স্পেশাল মাল আপনাদের দেখাবো, যেটার স্পেশালের মধ্যে সর্ব স্পেশাল হলো দেখেন আমাদের নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠগুলো অত্যন্ত হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং এ গ্রেডের মাল। দেখেন এটা আসলে বর্তমান স্থিতিশীল বাজার না, বাজারটা স্থির না, কেননা এটা নাইজেরিয়া থেকে আসতেছে। বর্তমান বিশ্বের মধ্যে জানেন না, বাংলাদেশের মধ্যে বিশেষ করে ডলারের রেট বাড়তি হওয়া, হ্যাঁ এত বাড়তি হওয়া যার কারণে ডলারের সাথে সম্পর্ক হওয়ার কারণে এটা রেটও অস্থির। কিন্তু রেট বর্তমান দিয়ে আমি লজ্জিত হতে চাই না, কারণ প্রত্যেক সপ্তাহে রেট এটা বাড়ে। এই সপ্তাহে আমরা বিক্রি করতেছি ছয় হাজার দুইশো টাকা। দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, শুধু কাঠের কোয়ালিটিটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সার। হ্যাঁ ছয় হাজার দুশো টাকা একটা চৌকাঠ মাত্র না স্যার।
মাত্র ছয় হাজার দুশো টাকা,
এই চৌকাঠের দাম ছিল সাড়ে চার হাজার চার হাজার টাকা, এখন এই ডলারের কারণে সাড়ে ছয় হাজার হয়ে গেছে। ছয় হাজার দুশো টাকা মানে আরো বহন খরচ আছে প্রায় তিনশো টাকা, তাই সাড়ে ছয় হাজার টাকা হয়ে গেছে। আর সম্মানিত ভিউয়ারদেরকে আমরা বলবো, আসলে আপনার লোহা কাঠের চৌকাঠ যে নেবেন হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে বুঝিয়ে নেবেন, কারণ এটার মধ্যে ডুপ্লিকেট হয়ে গেছে, এখন দুই নম্বর হয়ে গেছে, যার কারণে দেখে শুনে বুঝে নেবেন। যদি এলাকায় এর থেকে কম দামে পান অবশ্যই এলাকার থেকেই নেবেন, আর আমাদের থেকে যদি সম্ভব হয় তো আমাদের থেকে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে মিল পাবেন। তো এই জন্য লোহা কাঠ যখনই নেবেন তখনই আলাপ আলোচনা করে নেবেন। এখন রেট কত আমরা আজকে বিক্রি করতেছি ছয় হাজার দুইশো টাকা, আর বহন খরচ আছে, কুরিয়ার বিল আছে আড়াইশো থেকে তিনশো টাকা, যার কারণে সাড়ে ছয় হাজার টাকা বলাই যায়। সম্মানিত ভিউয়ারদের জন্য এই কাঠটার ওয়ারেন্টি গ্যারান্টি অনেকে জিজ্ঞাসা করেন কয়দিন কি আসা বিষয়। আসলে ওয়ারেন্টি গ্যারান্টি তো অনেকে একশো বছর দেয়, তবে আমি অত কিছু বলি না, আমি এতটুকু বলি যে আপনার বিল্ডিং যতদিন ওয়ারেন্টি ততদিন, গ্যারান্টি ততদিন। এটা ফাঁকা বাঁকা গুণ লাগার কিচ্ছু নাই। একটা দোষ আছে, একটু চুল ফাটা দেয় বার্নিশ করার আগ পর্যন্ত, বার্নিশ করার পরে কোনো সমস্যা হয় না। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে আরো অনেক মাল পাবেন, কাঠের মাল তো দেখছেন, আমাদের অনেক ভিডিও আছে, দেখবেন আমাদের যশোর টিম্বার ফার্নিচারের নামে। বিশেষ করে আমাদের এই ভিডিওগুলো আপনারা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাদের তো উদ্বুদ্ধ করবেন এবং আমরা যেভাবে কাজ করতে পারি সহজে আপনাদের সেগুলো একটু ভালো করে আমাদের পরামর্শ দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা কিছু প্লাস্টিক দরজাও বিক্রি করি, এই কাঠের দরজার সাথে প্লাস্টিক দরজা বিক্রি করি, যেহেতু একই ধরনের ব্যবসা। তো এটা সুপার কোম্পানির, এটা নিলে আমরা পাঁচ হাজার টাকা নিতে পারবেন, অনলি পাঁচ হাজার টাকা। তো এইগুলো আসলে কুরিয়ারের মাধ্যমে দেওয়া বহুত কঠিন হয়ে যায়, কুরিয়ার দিলে অনেকটা দাগ তোগ লেগে যায়, ভেঙে যায়। যারা গাড়িতে করে নেবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমান দাম পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, ছয় ইঞ্চি চৌকাঠ সহকারে ইনটেক আপনার সুপার কোম্পানির, এটা আইডিয়াল, হ্যাঁ আইডিয়াল সুপার কোম্পানির দরজা।
মাত্র পাঁচ হাজার টাকা।
যদি প্লাস্টিক দরজা আপনার আরো বিভিন্ন কোম্পানির আছে, এরা আমরা নিয়ে দিতে পারবো খুব কম লাভের মধ্যে।
এগুলা সবই পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা কাস্টমার নিচে তেরো পিস, তার দরজাগুলো আজকে ডেলিভারি চলে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো আপনার বয়লিং করা, বয়লিং করা মেহগনি, বয়লিং করা মেহগনি একটা পাল্লা আমরা বলছিলাম চার হাজার পাঁচশো টাকা। বয়লিং করা একটা মেহগনি কাঠের পাল্লা চার হাজার পাঁচশো টাকা বার্নিশ ছাড়া, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা, তিরিশ বছরের ওয়ারেন্টি সহকারে চার হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন, রং বার্নিশ ছাড়া চার হাজার পাঁচশো টাকা, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে। তো এর থেকে কম দামের পাল্লা আমার জানা মতে বাংলাদেশের কোথাও নাই, এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ফাঁকা বাঁকা ঘুণ লাগা তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে চার হাজার পাঁচশো টাকা আপনারা এই ধরনের পাল্লা নিতে পারবেন। আর বার্নিশ নিতে চাইলে বার্নিশের খরচ আসবে আরো মনে করেন দুই হাজার টাকা, হ্যাঁ আরো দুই হাজার টাকা আসবে। মাঝখানে ফুল দিলে খরচ বেশি আসবে, পাল্লা ছোট বড় হইলে কম বেশি খরচ আসতে পারে। এটা হলো তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা। সম্মানিত ভিউয়ার্স, আর সাথে সাথে আজকে আরেকটা ছোট্ট অফারের পাল্লা দেখায় আপনাদেরকে। এটা হলো আমরা বরাবরই আগে বিক্রি করতাম, এখনো করি। এটা বয়লিং ছাড়া দশ বছরের গ্যারান্টি সহকারে তিন হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা নিতে পারবেন, তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটা কতদিন?
বয়েল এবং নর্মালের পার্থক্য হলো এক হাজার টাকা। অর্থাৎ এক সেফটি কাঠ বয়লিং করতে আমাদের খরচ হয়, বয়লিং কেমিক্যাল সিজনিং করতে খরচ হয় তিনশো টাকা। সেই হিসাবে একটা পাল্লাই বয়লিং করা পাল্লা এক হাজার টাকা, তিন সেফটি সাড়ে তিন সেফটি কাঠ লাগে, হ্যাঁ এক হাজার টাকা অতিরিক্ত বেশি আসে। তো যদি বয়লিং ছাড়া নিতে চান তো এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। তো আজকের বেশি কিছু বলবো না, লোহা কাঠের চৌকাঠ সম্পর্কে বললাম। যদি আপনারা এই চৌকাঠটা একটু কষ্ট করে লাগাতে পারেন তাহলে এটা আপনার ঘর যতদিন ততদিনের গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন, ফাঁকা ফাঁকা হবে না। এবং এটা আমাদের দেশের বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের দেশে যে তাল গাছগুলো আছে, পাক্কা তাল গাছ, পাকা তাল গাছের কাঠের মতো দেখতে, এই সাধারণ ধারণা হলো এটা। তো সবাইকে আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত ইতি করছি। সবাইকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার শুভকামনা করে এই পর্যন্ত ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।